তো আমরা কখনো চিন্তা করি নাই যে আমরা মৃত্যুবরণ করব বা একটু পরে মারা যাচ্ছি। যে ধ্বংসস্তূপ, এটা থেকে এত দ্রুত সময় সফলতাটা আবার নিশ্চিত করাটা অনেক কষ্টকর। দলের মধ্যে যে এত বিভাজন, দলের মধ্যে যে এত সংকট, এগুলা কিন্তু আমরা রাজনৈতিক ফিল্ডে আসার আগে সবার মধ্যে একটু গোপনীয়তার ভাবের মধ্যেই ছিল। আমাদের শহীদদের তালিকা তো অনেক দীর্ঘ, আমরা এই শহীদদেরকে অন্য শহীদদের থেকে পার্থক্য করি না। গত এক বছরে আমরা বাংলাদেশের সমস্যাগুলো চিহ্নিত করতে পেরেছি, এটা আমাদের একটি বড় সফলতা। আর আরেকটি জায়গা হলো আমরা ভবিষ্যতে হলো আমাদের গ্লোবাল সাউথ এশিয়ান যে অর্ডার, ওটা নিয়ে আমাদের কাজ শুরু করেছি আমরা অলরেডি। সেটা নিয়ে আমাদের এখানে আপনারা জানেন সীমান্তে কিন্তু পুশিং করতেছে মুসলিম বেঙ্গালি বলে, এটা কিন্তু আমাদের গ্রেট কনসার্ন, ওই জায়গাও আমরা কাজ শুরু করেছি। তো গত এক বছরে আমরা সমস্যাগুলো চিহ্নিত করতে পেরেছি, সেখানে আমরা একটা বোঝাপড়া এসেছে কি সমস্যাগুলো সমাধান আমরা করব বলে সবাই সম্মত হয়েছি, কিভাবে করব সেটাতে সবাই সম্মত হয়নি, এটা আমাদের একটি সফলতা। অনেক জায়গায় ব্যর্থতার পরিচয় ছিল, কিন্তু যে জায়গায় সফলতা ছিল সেটা আমরা একটি কালেকটিভ স্বপ্ন মানুষ দেখতে পেয়েছে, যে স্বপ্ন নিয়ে আমরা গত 15 বছরে সবাই হলো আমরা মৃত্যুর পথে যাত্রী হচ্ছিলাম, সবাই এখন বেঁচে থাকার একটি স্বপ্ন দেখতেছে যে আমরা বাংলাদেশে থাকবো, বাংলাদেশে চলবো, বাংলাদেশে আরো অনেক কিছু করা সম্ভব। এই গণঅভ্যুত্থান এই স্বপ্নটা আমাদেরকে দেখিয়েছে। কিন্তু স্বপ্ন বাস্তবায়নের একজন প্রাণপুরুষ বা প্রাণভোমরা আমাদের প্রয়োজন। আমরা সেই অপেক্ষায় যে প্রাণভোমরা, প্রাণপুরুষ সেই প্রত্যন্ত খাগড়াছড়ি বা বিভিন্ন জায়গা থেকে উঠে আসবে, বাংলাদেশের এই স্বপ্নগুলো বাস্তবায়ন করতে হবে। এটা আপনি আমি যে কেউ হতে পারি, কিন্তু সেই মানুষটার জন্য জাতি আকাঙ্ক্ষায় আছে, সে মানুষটার খোঁজে আছে, সে মানুষটা যখন আসবে নেতৃত্ব দিবে বাংলাদেশ, বাংলাদেশ বিশ্বমঞ্চে নতুনভাবে হাজির হবে। কারণ আমাদের 18 কোটি মানুষ এখন স্বপ্নে বিভোর, এই স্বপ্নটা বাস্তবায়নের জন্য, নেতৃত্বের জন্য বিভোর। সেই জায়গাটায় আমরা আছি। আশা করি যে বাংলাদেশ কখনো হারবে না, নতুন একটা অবস্থানে যাবে। এবং এই জায়গাটাই গত এক বছরে আমরা এই গণ অভ্যুত্থান আমাদেরকে দিয়ে গেছে। সেটা হলো আমরা যখন হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডে গিয়েছিলাম, হিস্টোরিক্যাল যারা প্রাণপুরুষ হয়ে ওগুলো যখন কানেক্ট করেছিলাম, এবং হিস্ট্রি যখন আমাদেরকে, আপনি যখন হিস্ট্রির মধ্যে পড়ে যাবেন তখন এটা আমাদের নিয়তি হয়ে গিয়েছিল। তো তখন আসলে মানে জনগণের সামনে এমন একটা এবং জনগণের জায়গায় এমন একটা জায়গায় আমরা চলে গিয়েছিলাম, আমাদের ব্যাক করার কোনো ওয়ে ছিল না। তো আমরা কখনো চিন্তা করি নাই যে আমরা মৃত্যুবরণ করব বা একটু পরে মারা যাচ্ছি, বরঞ্চ আমরা এটা যে আমি আরো কতগুলো মানুষের প্রাণ রক্ষা করতে পারবো, কিভাবে মানুষগুলো দ্রুত রক্ষা করতে পারবো, সেই জায়গাটা ছিলাম। তা আপনি যখন একটি জায়গায় চলে যাবেন তখন পৃথিবীতে বেঁচে থাকাটা অত আপনার কাছে গুরুত্বপূর্ণ হবে না। যখন আপনি অনেকগুলো প্রাণকে বাঁচাতে পারবেন তখন আপনার প্রাণটা অনেক তাদের প্রাণের নিচে চলে যাবে আপনার প্রাণ। এই জন্য হলো অনেক প্রাণ বেঁচে গিয়েছে, আবার অনেক প্রাণ চলে গিয়েছে। এই পৃথিবীর এই ভাঙা গড়ার যে লড়াইটা রয়েছে, এর মধ্যে দিয়ে পৃথিবী আবর্তিত হয়, সেই কালের আবর্তনে আমরা আছি। সফলতার দিকে অবশ্যই যাচ্ছে, কিন্তু আমাদের তো যে ধ্বংসস্তূপ, এটা থেকে এত দ্রুত সময় সফলতাটা আবার নিশ্চিত করাটা অনেক কষ্টকর। সফলতার দিকে যাচ্ছে এবং আমি বলেছিলাম যে আমাদের একটা স্বপ্ন পেয়েছি, নতুন বাংলাদেশ। মানুষ যে আবার বাংলাদেশ নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখেছে, এটাই আমাদের সবচেয়ে বড় সফলতা। এবং পুরো বিশ্ব মঞ্চে বাংলাদেশ রাষ্ট্র নতুন করে হাজির হয়েছে যে আমরা দুর্নীতি, চাঁদাবাজ, মাস্তান, ফেসিস্টদের সাথে কখনো কম্প্রোমাইজ করি না। এটা পৃথিবীর প্রত্যেকটা শিশু সন্তান থেকে আবলা বৃদ্ধ বনিতা সবার কাছে একটি নতুন স্বপ্ন আমরা পৃথিবীর কাছে দিয়ে গিয়েছি যে আমরা কোনো স্বৈর শাসকের কাছে মাথা নত করি নাই, আমরা ভবিষ্যতেও করব না। এবং এই স্বপ্নটাই আমাদের পৃথিবীতে যারা নিপীড়িত মানুষ তাদেরকে বাঁচিয়ে রাখতে শিখে যাবে। দলের মধ্যে যে এত বিভাজন, দলের মধ্যে যে এত সংকট, এগুলা কিন্তু আমরা রাজনৈতিক ফিল্ডে আসার আগে সবার মধ্যে একটু গোপনীয়তার ভাবের মধ্যেই ছিল এবং সেখানে কিন্তু এটা জনগণের সামনে এসেছে। আমরা আশা করি যে এগুলোর যে কৃষ্টি কালচার রয়েছে এগুলো পরিবর্তন হবে। পরিবর্তনের যাদের মেন্টালিটি নাই, তারা যারা পরিবর্তনের স্বপ্ন এবং মনোগতভাবে প্রস্তুত আছে, যারা পরিবর্তন চায় না তাদের পরাজয় হবে আমরা বিশ্বাস করি। এবং এই গণ অভ্যুত্থানের পরে গত 15 বছরে কিন্তু কোনো ওইভাবে রাজনৈতিক নেতৃবৃন্দ বাংলাদেশে দাঁড়ায়নি, ফলত এটা একটা সংকটের জায়গা রয়েছে। ফলত যারাই দল গঠন করেছে তাদের মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিং আসতে একটু সময় লাগবে। আমরা সেই সময়টার জন্য অপেক্ষা করছি। এবং আমি মনে হয় 6 মাস আগে বলেছিলাম, যখন আমি নাগরিক কমিটিতে ছিলাম, যে যারা দুর্নীতি করবেন আপনারা একটা সময় ধরা খাবেন এবং রাজনীতি থেকে আপনারা আউট হয়ে যাবেন। অনেকে বিশ্বাস করেছিল, যারা বিশ্বাস রেখেছিল তারা এখনো রাজনীতিতে আছে। যারা দুর্নীতি করেছিল, চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়েছে, তারা বাংলাদেশ থেকে চলে যাবে, তাদের নিয়তি এটা। আর যারা ভবিষ্যতে বাংলাদেশে থাকবে, আন্ডারস্ট্যান্ডিং করতে পারবে, দেখবেন সুন্দর একটি রাজনৈতিক কৃষ্টি কালচার আস্তে আস্তে ডে বাই ডে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এবং জনগণ অ্যাকসেপ্ট, অতীতের যে রাজনৈতিক ধারা সেটা অ্যাকসেপ্ট আর করবে না। প্রত্যেকটা বিষয়ে পোলাপান কিন্তু জাজ করে, এখন দেখে কি করে, সে যতই শক্তিশালী হোক না কেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা জানান দেয়। এবং গত এক মাসে কিভাবে জানান দিয়েছিল আপনারা দেখেছেন, আরো দিবে তারা জানান।
না, যখন সরকারের কাছে ক্ষমতাটা যায় বাই পেপার এবং বাই তাদের শপথের মধ্য দিয়ে, তখন যে পাওয়ার সেটা ওইখানে চলে যায়। আর যারা মাঠে থাকে রাজনৈতিক, তাদের হাতে ওইভাবে পাওয়ারটা থাকে না আসলে। তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শক্তি প্রদর্শন করতে পারে বা সরকারের কাছে দাবি জানাতে পারে। ইমপ্লিমেন্টেশনের জায়গা আর কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির কাছে থাকে না, এটা সরকারি যে চেয়ারে থাকে তার কাছে চলে যায়। ফলত মানুষ মনে করে যে আগে যেটা ছিল যে সরকার এবং দল দুইটা একাকার ছিল, ফলত যে মাঠের মধ্যে দল আকারে হাজির হতো উনি কিন্তু আবার এই চেয়ারে হাজির হতো। তো যার জন্য হলো মাঠে বললেই ওইটা ইমপ্লিমেন্ট হতো অথবা আবার হতো না। এটা এখন পার্থক্য আছে। আমরা কোনো সরকারি চেয়ারে নাই, যারা দলীয় বিভিন্ন জায়গায় রয়েছে তাদের সরকারের অনেক জায়গায় অ্যাক্সেস নাই তো, এবং ইমপ্লিমেন্ট করার ক্ষমতাটা নাই। তাহলে এটা আমরা এটা আলাদা, এবং আমরা যদি পারতাম তাহলে কেন করে দিতাম না? ছোট ছোট বিষয় আমরা কেন করে দিতাম না? অবশ্যই করে দিতাম। ঘোষণাপত্র আরেকটু সুন্দরভাবে হলে ভালো হতো। ঘোষণাপত্রে আমরা বলেছিলাম ৭১ এবং ২৪কে ভালোভাবে সংশ্লেষ করার জন্য, এবং ঘোষণাপত্রটা সরকার যদি আরো অনেক আগ থেকে কাজ শুরু করতো, এবং মাঝখানে ঘোষণাপত্র নিয়ে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বার্তা যাচ্ছিল, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছিল। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা ঘোষণাপত্র পাচ্ছি, এটাই সরকারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, এবং সরকার এটা দিয়েছে, এজন্য সরকারকে আমাদের এনসিপির পক্ষ থেকে ধন্যবাদ। কিন্তু আমরা এই ঘোষণাপত্রের যে রিফ্লেকশন সেটা একটু সাংবিধানিক আকারে পেতে যাচ্ছি। আমাদের এই ধারাটা অব্যাহত থাকবে, সরকার এই বিষয়ে কনসার্ন হতে হবে, এটাই আমাদের দাবি। রাজনৈতিক ভবিষ্যৎ পরিকল্পনা হলো সরকারের যে অফিসগুলো আছে সেখানে ইলেক্টেড করা বিভিন্ন জনকে, এবং একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করা, কালচার সৃষ্টি করা, এবং বাংলাদেশের যে প্রবলেমগুলো মানুষ জনগণের রিপ্রেজেন্টেশন হচ্ছে না সেগুলো প্রতিষ্ঠা করা, এবং জনগণের মাঝে থাকা, যাতে জনগণের থেকে আমরা বিচ্ছিন্ন না হয়ে নিছক কোনো একটি গ্যাংস্টারে আমরা পরিণত হই, সেটা না হওয়া। তো যতটুকু ডেমোক্রেটিক যে প্রক্রিয়াটা পৃথিবীতে আবিষ্কার হয়েছে, ওই প্রক্রিয়া যতটুকু স্বচ্ছ, সুন্দর এবং জবাবদিহিতার মধ্যে থাকা, ওই জায়গাতে আমরা থাকতে চাই। এটাই আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা। আছে, অবশ্যই আছে, কারণ আমাদের শহীদদের তালিকা তো অনেক দীর্ঘ। আমরা এই শহীদদেরকে অন্য শহীদদের থেকে পার্থক্য করি না। এই শহীদদের রিহ্যাবিলিটেশনের যে ব্যবস্থা, এটা আমাদেরকে কাজ করতে হবে আরো। শহীদ ফ্যামিলির সাথে কথা হয়েছে যে তারা মনে করে না আগামী যে সরকার আসবে সেখানে তারা এই প্রসেসগুলো সম্পন্ন করবে। ফলত আমাদের তাদের প্রতি দায়বদ্ধতা আছে এবং তাদেরও আমাদের প্রতি একটি ভরসার জায়গা রয়েছে। সেই জায়গা থেকে প্রত্যেকটা শহীদ ফ্যামিলির আমরা এখন বিভিন্ন জায়গায় তাদের সন্তান হিসেবে কাজ করছি। অনেকে সন্তান হারিয়ে গিয়েছে, ফোন দেয় রাত 2টা 3টার দিকে, কথা বলতে চায়।
অনেকে অসুস্থ, হসপিটালে নিতে হচ্ছে, মেন্টাল সাপোর্ট থেকে শুরু করে সেটা আমরা কাজ করে যাচ্ছি। একজন মা বাবাকে যেভাবে দেখে রাখে একটা ফ্যামিলিকে, আমাদের তাদের দেখে দেখে রাখতে হবে এবং তাদের যে বড় একটা দাবি, বিচার প্রক্রিয়াটা সম্পন্ন করে দিতে হবে। এই দুইটা জিনিস তারা আমাদের কাছে চেয়েছে, আমরা ওই দায়িত্বটা নিয়েছি, আমরা এটা সম্পন্ন করব। আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই, আমরা একটি জনগণের বাংলাদেশ দেখতে চাই, আমরা দায় দরদের বাংলাদেশ দেখতে চাই, যে দায় দরদের মধ্যে আলেমদের প্রতি অত্যাচার করা হবে না এবং নারীদের রিপ্রেজেন্টেশন থেকে তাদেরকে বাদ দেওয়া হবে না। সমাজের প্রত্যেকটি মানুষকে নিয়ে একটি বিভেদ নয়, ঐক্যের বাংলাদেশ আমরা দেখতে পাবো, যে ঐক্যের বাংলাদেশ থেকে নতুন একটি সম্ভাবনার দ্বার হবে, যেখানে তরুণ প্রজন্ম তাদের শিক্ষা পাবে, স্বাস্থ্য পাবে এবং তাদের চাকরি থেকে শুরু করে জীবনের মান, মর্যাদা, নিরাপত্তা পাবে। এবং আমরা নতুন একটি গৌরব, গ্লোরিফাই বা ডিগনিফাইড বেঙ্গল তৈরি করতে চাই, একটি মর্যাদাকর বাংলা তৈরি করতে চাই, যে বাংলার সিভিলাইজেশন পুরো বিশ্বে হাজার বছর ধরে একটা সময় স্বীকৃতির মধ্য দিয়ে চর্চিত হবে ইতিহাসের অংশ হিসাবে।